আজকে আমার আলোচনার বিষয় মেয়েরা কেমন লিঙ্গ পছন্দ করে রমজানুল মোবারক দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা অনেক পুরুষই প্রশ্ন করে থাকেন বিশেষ করে যারা বিয়ে করেনি বিয়ে করতে যাবে পূর্বে হয়তো বিভিন্ন কারণে তাদের লিঙ্গের ক্ষতিগ্রস্ত পূর্বের বিভিন্ন কারণে তাদের লিঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অথবা স্বাভাবিক কারণে তাদের মনে হচ্ছে তাদের উচ্চতা তাদের গ্রোথ অনুযায়ী তাদের পুরুষাঙ্গ ছোট চিকন আবার এমন কোন পুরুষ থাকে যে বিয়ের পরে তাদের কাছে মনে হচ্ছে যে যৌন মিলনে তার স্ত্রী সেটিসফাই না অথবা তারও মনে হচ্ছে যে যৌন মিলন করে সেও সেটিসফাই না সেই ক্ষেত্রে অনেক পুরুষই প্রশ্ন করে থাকেন যে মেয়েরা বিশেষ করে স্ত্রীরা কেমন পুরুষাঙ্গ পছন্দ করে থাকে এ বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব সাধারণত মেয়েদের জনি পথে চরম পুলকের একটা জায়গা থাকে যেটাকে জি স্পট জায়গা বলে যেখানে পুরুষাঙ্গ পুরুষের পুরুষাঙ্গ ঘর্ষণের কারণে বীর্যপাত হয়ে থাকে তো জায়গাটার অবস্থান যদি শর্ট মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে জোনির মুখ থেকে দেড় থেকে দু ইঞ্চি ভিতরে আর যদি একটু লম্বা মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে দুই থেকে আড়াই ইঞ্চি ভিতরে থাকে আর এর অবস্থান জোনির উপর প্রান্তে অর্থাৎ জোনির কিন্তু রাউন্ড গোলাকার নিচে রেকটাম অর্থাৎ মলদার দুপাশে রান থাকে উপরে পোসাবের নালি পোসাবের নালির ঠিক নিচের দিকে স্পট জায়গার অবস্থান তো এখন এই ক্ষেত্রে যদি মেয়েদের জি স্পট জায়গাটা দেড় থেকে দু ইঞ্চি আড়াই থেকে তিন ইঞ্চি ভিতরে থাকে সেক্ষেত্রে তাদের পুরুষাঙ্গ সাইজটা কোনো ফ্যাক্ট না কারণ বাংলাদেশের পুরুষের পুরুষ অঙ্গের গড় সাইজ তিন থেকে সাড়ে চার ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে তবে এশিয়া মহাদেশ দেশের ভিতর বাংলাদেশ এই বাংলাদেশ এশিয়া মহাদেশের পুরুষের পুরুষাঙ্গের গড় সাইজ কিন্তু দুই ইঞ্চি আর বাংলাদেশের পুরুষের তিন থেকে চার ইঞ্চির মধ্যে সীমা ঘোরাফেরা করে তো এখানে মেয়েদের যে স্পট জায়গার অবস্থান যদি এইটা হয় সেখানে তিন থেকে চার ইঞ্চি পুরুষাঙ্গ খুব খুবই যথেষ্ট একটা ভালো তো সেক্ষেত্রে আড়াই থেকে তিন ইঞ্চি হলেও কিন্তু মেয়েরা সুখ অনুভব করতে পারে তো মেয়েদের এখানে পুরুষাঙ্গের সাইজটা কিন্তু ফ্যাক্ট না যৌন মিলনের সুখী হওয়ার জন্য এখানে ফ্যাকটা হচ্ছে তাদের সময়টা কারণ মেয়েরা পছন্দ করে যৌন মিলনের পূর্বে তাকে তার স্বামী আদর করুক অর্থাৎ ভোর পেলে করুক তাদের অর্গাজম হোক এবং দীর্ঘ সময় তাদের সঙ্গে যৌন মিলনে লিপ্ত থাকুক তাহলে পুরুষদের কি করতে হবে দৃষ্টি দিতে হবে বেশি মনে করতে হবে যে তাদের সহবাসে সময় নিতে হবে তো সেক্ষেত্রে যদি দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদেরকে চিকিৎসার আওতায় আসতে হবে চিকিৎসা নিতে হবে আবার অনেক মেয়েরা পছন্দ করে যৌন মিলনের সময় তাদের জড়ায়ের মুখ সার্ভিস সার্ভিসের মুখ মুখ যেন তার স্বামীর পুরুষাঙ্গের ঘর্ষণ লাগে সেক্ষেত্রে ছোট আড়াই তিন সাড়ে তিন ইঞ্চি লিঙ্গ দিয়েও কিন্তু এটা সম্ভব কারণ পজিশন চেঞ্জ করে একটা সময় কিন্তু জরায়ের মুখে লিঙ্গের ঘর্ষণ লাগতে লাগে ঠিক সেই পজিশনটা মনে রাখতে হবে মনে রেখে সেই পজিশন অনুযায়ী যৌনকার্য সম্পাদন করতে হবে তাহলে মেয়েরা এবং স্বামী দুজনে কিন্তু সুখ অনুভব করতে পারবে তাহলে এখানে ফ্যাক্ট কোনটা এখানে ফ্যাক্ট হচ্ছে যে দীর্ঘ সময় ধরে সহবাসে লিপ্ত থাকা এবং স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে আদর করা যখন কোনো খেলার মাঠে ফুটবল খেলা হোক আর ক্রিকেট খেলা হোক সেখানে কিন্তু উচ্চমানের প্লেয়ারও থাকে মানে লম্বা প্লেয়ার থাকে আবার শর্ট প্লেয়ারও থাকে তাই এখানে পারফরমেন্স কিন্তু অনেক সময় দেখা যায় যে লম্বা প্লেয়ারের থেকে কিন্তু শর্ট প্লেয়ারও করে থাকে দুজনই করে শর্টও করতে পারে লম্বাও করতে পারে তাহলে পারফরম্যান্সের ক্ষেত্রে কিন্তু এখানে লম্বার কোনো বিষয় না ও যোগ্যতার বিষয় এখানে তার পারফরম্যান্সের বিষয় যে সে কেমন পারছে সেটা তো সেহেতু লম্বা লিঙ্গের এখানে কোনো বিষয় না তবে হ্যাঁ মেয়েরা একটু হেলদি অর্থাৎ মোটা পুরুষাঙ্গ পছন্দ করে থাকে কি কারণে কারণ মেয়েদের জনিপথ কিন্তু রাবারের মতো আবার যেমন ট্রানলে বলে পথ দিয়ে কিন্তু লিভ করিয়া যায় যৌন মিলন হয় এবং বাচ্চার ডেলিভারি হয় নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আবার যাদের চিজার হয় তাদের ক্ষেত্রে কিন্তু জায়গাটা প্রশস্ত কারণ আল্লাহতালা কিন্তু জায়গাটা নির্ধারণ করে রেখেছেন বাচ্চা ডেলিভারির জন্য তো সেই ক্ষেত্রে জায়গাটা একটু প্রশস্ত একটু লুজ হয়ে যায় তো মেয়েরা কিন্তু স্বামীর পুরুষাঙ্গর ঘর্ষণ তার জনিপথের লাগুক এটা কিন্তু ওয়ালে ওয়ালে তারা সুখ অনুভব করে পছন্দ করে তা সে এই ক্ষেত্রে তারা একটু মোটা অর্থাৎ হেলদি পুরুষাঙ্গ পছন্দ করে থাকে তবে একেবারে লম্বা না তো এদিকে খেয়াল করতে হবে যে পুরুষ অঙ্গটা যেন একটু হেলদি থাকে এর জন্য তাদের বাসায় কিছু খাবার দাবার আছে যেমন দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি অর্গানিক নারকেল তেল এগুলো খেতে হবে পাশাপাশি কিছু যদি চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে চিকিৎসা সেবা নিতে হবে এমন কিছু করা যাবে না যে পুরুষ পুরুষাঙ্গ যেন আঘাতপ্রাপ্ত না হয় আবার যদি হরম ব্লাড সার্কুলেশনটা কমে যায় সেক্ষেত্রে হরমোন লেভেল কমে যায় সেক্ষেত্রে পুরুষাঙ্গ কিন্তু অনেক সময় চিকুন হয়ে যায় তো এদিকে এই জন্য একজন ডাক্তারের স্বর্ণপন্ন হতে হবে চিকিৎসা নিতে হবে তাহলে পুরুষাঙ্গ কিন্তু মোটামুটি হেলদি হয়ে যাবে তো এখানে মেয়ে তাহলে কী কী দাঁড়ালো যে মেয়েরা কোন ধরনের পুরুষাঙ্গ পছন্দ করে এখানে নো ফ্যাক্ট এখানে পুরুষাঙ্গর সাইজটা ফ্যাক্ট না ফ্যাক্টটা হলো মেয়েরা সুখ অনুভব করছে কিসে তো এর জন্য তাদের জন্য মিলনে যাবার পূর্বে ফোরফেলে করতে হবে পর্যাপ্ত পরিমাণ অর্গাজম করাতে হবে এবং দীর্ঘ সময় ধরে সহবাসে লিপ্ত থাকতে হবে পজিশন চেঞ্জ করে মেয়েদের মনের মতো পজিশনে সহবাস করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ